নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকের আলোচ্য বিষয় হলো কন্যা রাশিকে কেন্দ্র করে এবং কন্যা রাশির মারাত্মক সফলতা আসছে, এটা নিশ্চয়ই আপনারা থাম্বনেলে দেখেছেন এবং অনেকেই হয়তো ভাবছেন যে কি ধরনের সফলতা আসছে বা কি ধরনের সফলতা তারা পেতে পারেন সামনে, সেটা নিয়ে একটু কনফিউশন মনের মধ্যে ক্রিয়েট হচ্ছে অবশ্যই। কারণ কন্যা রাশির মানুষরা কিন্তু বেশ কিছু ভোগান্তির মধ্যে রয়েছেন বা বেশ কিছু সমস্যার সম্মুখীন তাদেরকে হতে হচ্ছে এবং এই জন্যই কিন্তু তারা খুব একটা বিষয়টাকে হয়তো ভালোভাবে নিতে পারছেন না বা হয়তো মনের মধ্যে একটু কনফিউশন ক্রিয়েট হচ্ছে। যাই হোক, আজকে ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কেন এরকম ধরনের কথা হঠাৎ করে বলছি। হঠাৎ করে না, বিভিন্ন ভিডিওতে আগেও আমি বলেছি এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে ঠিক কোন কোন জায়গায় মারাত্মক সফলতা আপনারা পেতে চলেছেন। যাই হোক, ভিডিও শুরু করার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি যে ভগবানের পুজো পাঠ করেন, যে ভগবানকে মন থেকে মানেন, তার নামে একটি কমেন্ট কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে করবেন এবং আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা হর হর মহাদেব অবশ্যই কমেন্ট বক্সে লিখতে একদমই ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। কন্যা রাশির বিগত দেড় বছর ধরে একটা অত্যন্ত মানসিক উদ্বেগ ও একটা অত্যন্ত মানসিক চাপের মধ্যে, ডিপ্রেশনের মধ্যে কিন্তু কন্যা রাশির মানুষরা রয়েছেন এবং এই ডিপ্রেশনের একমাত্র কারণেই যদি আমরা দেখি তাহলে হচ্ছে চন্দ্রের সঙ্গে কেতুর যোগ। অর্থাৎ আপনাদের যে রাশি, সেই রাশির মধ্যে কিন্তু কেতু অবস্থান করছেন এবং এই কেতু সামনে দু হাজার পঁচিশ সালের আঠারোই মে কিন্তু তার স্থান পরিবর্তন করবেন এবং এই স্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে কন্যা রাশির মানুষদের মধ্যে হঠাৎ যেন একটা চাপ হালকা হওয়ার যে ফিলিংস, সেই ফিলিংস কিন্তু অনুভূত হবে। অর্থাৎ মানসিকভাবে আপনারা অনেকটা রিল্যাক্স ফিল করবেন, মানসিক ডিপ্রেশন আপনাদের অনেকটা কমতে দেখা যাবে এবং প্রচন্ড যে মানসিক উদ্বিগ্নতা, প্রচন্ড মানসিক চাপ, প্রচন্ড ওভার থিঙ্কিং, এই বিষয়গুলো থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন কন্যা রাশির মানুষরা। তবে এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে শনি কিন্তু সপ্তম ভাবে থেকে চন্দ্রকে দেখবে, তাই কেতুর সঙ্গে চন্দ্র থেকে যে ধরনের মেন্টাল ডিপ্রেশনের মধ্যে আপনারা ছিলেন তার থেকে কিছুটা কম হলেও যেহেতু শনি চন্দ্রকে দেখবে তাই সামান্য ডিপ্রেশন কিন্তু থাকছেই বা থাকবেও। কিন্তু এটা মেনে নেওয়া যেতেই পারে, কারণ এই ডিপ্রেশন কন্যা রাশির মানুষরা সহ্য করতে পারে বা সহ্য করার ক্যাপাসিটি তাদের মধ্যে রয়েছে। কিন্তু যখন কেতুর সঙ্গে চন্দ্রের এই যোগ চলছিল তখন কিন্তু এই ডিপ্রেশন তারা নিতে পারছিলেন না বা নেওয়ার ক্যাপাসিটির বাইরে হয়ে যাচ্ছিল বা চাপ যেন অনেক বেশি হয়ে যাচ্ছিল। এই ধরনের সমস্যায় কিন্তু কন্যা রাশির মানুষরা ছিলেন।
সেই সঙ্গে মায়ের শারীরিক সমস্যা, মায়ের উদ্বিগ্নতা, মায়ের ডিপ্রেশন এবং মায়ের শারীরিক বিভিন্ন রকম অসুবিধা বা শরীর স্বাস্থ্যের প্রবলেম, এইগুলো কিন্তু একই সঙ্গে ক্রিয়েট হচ্ছিল। তো এইগুলো থেকেও কিন্তু মায়েরা অনেকটা মুক্ত হতে পারবেন। তবে সপ্তম ভাব থেকে শনি কিন্তু যেহেতু রাশিকে দেখছেন, তাই অবশ্যই মায়েদের ক্ষেত্রেও কিন্তু সামান্য সমস্যা, খুঁটিনাটি প্রবলেম, শারীরিক অসুস্থতা এগুলো কিন্তু থাকবে, কিন্তু অবশ্যই আগের থেকে অনেক পরিমাণে কিন্তু কমে যাবে। একই সঙ্গে আমরা দেখব যে কন্যা রাশির দশম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট হতে চলেছে সামনেই পনেরোই মে। এই ট্রানজিট অবশ্যই কন্যা রাশির মানুষদের জন্য যথেষ্ট একটা ইতিবাচক ট্রানজিট কিন্তু হতে চলেছে। কন্যা রাশির দু হাজার তেইশ সাল থেকেই নানা রকম সমস্যার মধ্যে কন্যা রাশিকে পড়তে হয়েছে, যেমন আর্থিক সমস্যা, যেমন মেন্টাল ডিপ্রেশন, যেমন নিজের শারীরিক সমস্যা, মায়ের শারীরিক সমস্যা, ফ্যামিলির সঙ্গে বন্ডিং প্রবলেম, এগুলো কিন্তু বিভিন্ন রকম ভাবে ফেস করতে হয়েছে দু হাজার তেইশ সাল থেকে। এখন অনেক মানুষই বলতে পারেন যে দু হাজার তেইশ থেকে নয়, আমি হয়তো দু হাজার দশ থেকে দু হাজার পাঁচ থেকে এই ধরনের সাফারিং করছি বা এই ধরনের বিষয়ের মধ্যে ভুগছি। হ্যাঁ, হতেই পারে, কারণ আপনার ছকের মধ্যে যদি দেখা যায় তাহলে অবশ্যই আপনার ছকের মধ্যে কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলছে বলে এতদিন থেকে আপনাকে সাফার করতে হচ্ছে। কিন্তু যাদের নেগেটিভ দশা অন্তর্দশা সেরকম ভাবে চলছে না, যাদের ছক অতটাও প্রবলেমেটিক নয়, তাদের ক্ষেত্রে গোচরের এই যে গ্রহগত ট্রানজিট, এই ট্রানজিটের ফলে কিন্তু দু হাজার তেইশ সাল থেকে সব থেকে বেশি সমস্যার মধ্যে এই কন্যা রাশির মানুষরা পড়েছেন বা ভুগে চলেছেন। এবং দু হাজার চব্বিশের মে মাসের পর আমি যে আগের ভিডিওতে বলেছিলাম যে দু হাজার চব্বিশের মে মাসের পর কন্যা রাশির জীবনে কিছুটা পরিবর্তন আসতে চলেছে, কারণ যেহেতু নাইন্থ হাউসের মধ্যে বৃহস্পতির ট্রানজিট হবে এবং সেই অনুযায়ী অনেক কন্যা রাশির মানুষদের কিন্তু বেশ কিছুটা পরিবর্তন দু হাজার চব্বিশের মে মাসের পর থেকে হয়েছে। কিন্তু যাদের নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু সেইভাবে পরিবর্তন হচ্ছে না বা তারা হয়তো আবার আগের জায়গায় ব্যাক করে যাচ্ছেন, কিছুতেই নিজেদের যে জায়গাটা স্টেবল হওয়া সেই স্টেবিলিটি তারা পাচ্ছেন না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিজেদের জন্মছকের রেকটিফিকেশন দরকার, নিজেদের জন্মছকের প্রতিকার প্রতিবিধান দরকার। প্রতিকার সবসময় এই নয় যে আপনাকে দামি রত্ন পড়তে হবে, দামি স্টোন পড়তে হবে বা আপনাকে দামি তাবিজ কবচ করতে হবে, এরকম কখনোই নয়। বেশ কিছু এমন হোম রেমেডি আছে যেগুলো যদি আপনি রেগুলার ফলো করতে পারেন তাহলে তার থেকে বিকল্প কিন্তু আর কখনোই কিছু হতে পারে না। যারা আমার কাছে ইতিমধ্যে জন্মছকের বিচার করিয়েছেন তারা প্রত্যেকে জানেন যে আমি কিন্তু বেশ কিছু হোম রেমেডি এমন দিয়ে থাকি যেগুলোতে আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না বা আপনারা কিন্তু নিশ্চিন্তে ফল বা ভালো ফলাফল কিন্তু পেতে পারবেন।
তো যাই হোক, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং শুধুমাত্র আমার ভালো হচ্ছে না, আমার ভালো হচ্ছে না এই বলে চিৎকার করে গেলে কখনোই কিন্তু আপনার ভালো কেউই করতে পারবে না। আপনি যদি আপনার ভালো চান তাহলে অবশ্যই আপনাকে নিজে সচেষ্ট হতে হবে। আপনি নিজে কতটা নিজের ভালো চাইছেন সেটা কিন্তু উপরওয়ালা উপর থেকে সবসময় দেখে থাকেন। তাই আপনি যদি নিজে নিজের ভালো চাইছেন, নিজে ভালো পেতে, ফলাফল পেতে চাইছেন, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনাকে সচেষ্ট হতে হবে। কোনো মানুষ বা কেউই কিন্তু আপনাকে ভালো ফল পাইয়ে দিতে পারবে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। এবং এই যে দশম ভাবে বৃহস্পতির ট্রানজিট সামনেই কন্যা রাশির ক্ষেত্রে হতে চলেছে, এই ট্রানজিট কিন্তু কন্যা রাশির মানুষদের জীবন বদলে দিতে চলেছে। অর্থাৎ যে সমস্ত কন্যা রাশির মানুষরা কর্মক্ষেত্রে প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন, কিছুতেই কাজের জায়গাটাকে স্টেবল করতে পারছেন না, কিছুতেই কাজের জায়গায় কোনো রকম ভাবে একটা নিজের যে জায়গা সেই জায়গা তৈরি করতে পারছেন না, বা কাজের জায়গায় বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে, কাজের জায়গায় হয়তো আপনি অনেক ভালো কাজ করছেন কিন্তু কিছুতেই আপনার প্রমোশন হচ্ছে না, আটকে যাচ্ছে ইত্যাদি বিভিন্ন রকম যে বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন আপনারা কাজের জায়গায়, সেখানে কিন্তু একটা দুর্দান্ত পরিবর্তন আসতে চলেছে। আপনারা নতুন কিছু বেটারমেন্ট কাজের জায়গায় পেতে চলেছেন, আগের থেকে কাজের জায়গা আপনাদের আরো ডেভেলপমেন্ট হবে এবং প্রমোশন, যারা প্রমোশন পাওয়ার মতো জায়গায় রয়েছেন অবশ্যই আপনাদের প্রমোশন হতে চলেছে। অবশ্যই এক্ষেত্রে কিন্তু নিজস্ব জন্মছক বিচার্য, নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ এক্ষেত্রে প্রয়োজন হয়ে পড়ে। এবং এই সময় কিন্তু দেখবেন যে আপনার কর্মের ক্ষেত্রে আপনি অনেকটা জ্ঞান আহরণ করার একটা জায়গা কিন্তু আপনি পাবেন, বা আপনার মধ্যে অটোমেটিক্যালি নিজেকে ডেভেলপমেন্ট করার, নিজের স্কিল ডেভেলপমেন্ট করার মতো জায়গা কিন্তু তৈরি হবে এবং আপনার অটোমেটিক একটা আগ্রহ কিন্তু সেই ক্ষেত্রে তৈরি হবে। এবং অবশ্যই কর্মের জায়গার সবার জায়গায় কিন্তু একটা সাপোর্ট বা একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা যারা হায়ার অথরিটি আছে আপনার কাজকর্মের জায়গার ক্ষেত্রে, তাদের একটা সাপোর্ট কিন্তু আপনি পেতে চলেছেন বা সামনে কিন্তু অবশ্যই প্রাপ্তি করবেন। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে সামনেই ঘটতে চলেছে এবং একটা দুর্দান্ত মারাত্মক সফলতা কর্মের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। একই সঙ্গে মে মাসের পর যারা বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ যোগ শুরু হচ্ছে বা আপনারা কিন্তু কিনতে পারবেন। এবং অবশ্যই এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাড়ি বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে কাগজপত্র খুঁটিয়ে দেখে নিতে হবে, নইলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। শুধুমাত্র এই জায়গাটায় যদি আপনারা ঠিকঠাক করে নিতে পারেন তাহলে কিন্তু সামনে আপনাদের বাড়ি বা ফ্ল্যাট কেনার একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে। বা যারা গাড়ি কিনবো বলে মনে করছেন, গাড়ি কেনার মতো জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। একই সঙ্গে আপনি যে বাড়িতে বসবাস করেন সেই বাড়িতে হয়তো কিছুটা রেনোভেশনের কাজ আপনি অনেকদিন ধরে করবো বলে মনে করছিলেন, সেই কাজটাও কিন্তু আপনি সামনে করতে পারবেন। অর্থাৎ বাড়িটা কিছুটা রং করানো, বা হয়তো যাদের একতলা বাড়ি আছে তারা হয়তো দোতলা করছেন, বা হয়তো রান্নাঘরের পোর্শনটা কিছু আলাদা রকম করতে চাইছিলেন অনেকদিন ধরে কিন্তু বাধার কারণে হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত জায়গা তৈরি হচ্ছে। এবং একই সঙ্গে বাড়ির মধ্যে কিন্তু কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আপনাদের হবে, বা কোনো পুজো পাঠ, বা বাড়ির সমস্ত ফ্যামিলির লোকজন যে কাজের মধ্যে আসে এরকম কোনো একটা মাঙ্গলিক অনুষ্ঠান, এরকম ধরনের অনুষ্ঠান কিন্তু আপনার বাড়িতে হতে চলেছে। এবং একই সঙ্গে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত সুযোগ থাকছে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু আরো একটু পড়াশোনার রিদিমটাকে বাড়িয়ে দিলেই তারা কিন্তু কম্পিটিটিভ এক্সামে পাশ করবে এবং নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটা দুর্দান্ত সুযোগ কিন্তু কন্যা রাশির ছেলে মেয়েদের ক্ষেত্রে থাকছে। এবং অবশ্যই যারা বিজনেস করেন, বিজনেসের ক্ষেত্রে আপনাদের পরিশ্রম বাড়তে চলেছে বা পরিশ্রম বাড়বে, তবে বিজনেসে আরো বেশি আপনাকে সময় দিতে হবে, ফাঁকিবাজি করলে একদমই হবে না। ব্যবসায় আরো একটু টাইম বাড়ান, আরো একটু চাপ নিন, পরিশ্রম বাড়ান এবং পরিশ্রম বা চাপ যদি আপনি নিতে পারেন তাহলে বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আপনার ডেভেলপমেন্ট আসতে চলেছে। বিশেষ করে যারা অয়েল, গ্যাস, হার্ডওয়্যার, লোহা, কাঠ, শস্য এই জাতীয় বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত সফলতা আসতে চলেছে। এবং অবশ্যই বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ঋণের সম্মুখীন বা লোনের সম্মুখীন আপনাকে হতে পারে, হতে হতে পারে, তবে সেক্ষেত্রে টেনশনের কিছু নেই, আপনারা কিন্তু সফলতা প্রাপ্তি করতে পারবেন। লোন নিয়ে বিজনেস করলেও কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রবলেমের কিছু হবে না সেরকম ভাবে। তবে বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটু দেরি করে ফল প্রাপ্তি হওয়া এই ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে। অর্থাৎ ধরুন আপনি মনে করছেন যে আজকে আমি এত টাকা বিজনেসে ইনভেস্ট করছি, হয়তো দুদিন পরেই আমার এটা উঠে যাবে, এরকম ধরনের এক্সপেকটেশন করবেন না, কারণ এক্ষেত্রে কিন্তু একটু লং টার্মের বিজনেসের ক্ষেত্রেই লাভ হতে চলেছে সামনে। তাই একটু ধৈর্য ধরে বিজনেসের ক্ষেত্রে অপেক্ষা করুন, ডেফিনেটলি আপনি কিন্তু বেটার জায়গায় পৌঁছে যাবেন আগের থেকে। এছাড়াও আরো একটি জিনিস না বললেই নয়, যারা বিবাহিত, বিবাহিত জীবনের ক্ষেত্রে একটু চিৎকার চেঁচামেচি, অশান্তি, ঝামেলা এগুলো হয়তো বাড়বে, একটু খিটখিটে মেজাজ আপনার হাজব্যান্ড বা ওয়াইফের হতে পারে, সেটা আপনাকে কিন্তু মেনে নিতে হবে। তবে রাহু সপ্তমভাবে থাকাকালীন যে ধরনের সমস্যা হচ্ছিল, বিবাহ হয়তো অনেকের বিচ্ছেদের দিকে চলে যাচ্ছিল, সেই ধরনের সমস্যা কমতে দেখা যাবে। শুধুমাত্র বিবাহিত জায়গার মধ্যে একটু ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি ক্রিয়েট হবে, এইটুকুই। এবং এটা আপনি এতদিনে হজম করেই নিয়েছেন বা আপনি হয়তো মেনেই নিয়েছেন বিষয়টাকে, বা আপনি অ্যাবজর্ব করে নিয়েছেন যে না এভাবেই আমাকে চলতে হবে, তাই এটা আপনার কাছে কিন্তু নতুন করে কোনো ম্যাটার করছে না। রাহু এসে এই বিষয়টা আপনাকে কিন্তু কি বলবো খাপ খাইয়ে নিতে বাধ্য করেছে বা অ্যাডজাস্ট করিয়ে নিতে বাধ্য করে দিয়েছে অলরেডি। তাই সেক্ষেত্রে শনির এই যে ফলাফল, এটার ক্ষেত্রে অতটাও কিছু প্রবলেম হবে না। যাই হোক, নতুন করে আর বলার কিছু নেই। কন্যা রাশির মানুষদেরকে মারাত্মক একটা সফলতা আসতে চলেছে সামনে, এবং অবশ্যই এই সফলতা কিন্তু নিজস্ব জন্মছকের উপরে ডিপেন্ডেন্ট। তাই সেক্ষেত্রে নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ করাটা অত্যন্ত দরকার এবং নিজের জন্মছক কি বলছে, কোন পথে গেলে আপনার উন্নতি, কি কি সমস্যা রয়েছে জন্মছকের মধ্যে, সেইগুলোর একটু রেকটিফিকেশন করে নিয়ে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন, তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে প্রত্যেকটি ভিডিওর শেষে যে কথাটি না বললেই নয়, বা বলি প্রত্যেকটি ভিডিওর শেষে, যে আপনি যদি অসুস্থ হন বা আপনি যদি শারীরিকভাবে ফিট থাকতে চান, তাহলে অবশ্যই নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই হয়তো বিভিন্ন জায়গায় আপনি ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, কিন্তু সুস্থ হতে পারেননি, তারা একদম নিচের যে দেওয়া নাম্বার রয়েছে সেখানে ফোন করে যোগাযোগ করবেন। যেরকম ভাবে আপনাকে বলা হবে সেই রকম ভাবে যদি আপনি চলতে পারেন, তাহলে অবশ্যই ডেফিনেটলি আপনি কিন্তু আপনার যে সমস্ত শারীরিক সমস্যা রয়েছে সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে ওই একটি কথাই বারবার বলি, একটা কথাই মাথায় রাখতে হবে যে নিজেকে সচেষ্ট হতে হবে। আপনি যদি চেষ্টা করেন বা আপনি যদি সচেষ্ট হন যে আপনি সুস্থ হবেন, তবেই কিন্তু আপনি হতে পারবেন। এবং এটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি যদি মনে করেন যে আপনি কোনো বিষয়ে ভালো ফলাফল পাবেন, সেইটার জন্য আপনি কি কর্ম করছেন সেটা কিন্তু উপরওয়ালা সবসময় দেখে থাকেন। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা প্রত্যেকেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে বিদায় নিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। নমস্কার।